ঢাকাইয়া বুঝানোর আদি হাক তোলে পাল্লা দিয়ে, ও আল্লাহ।
শাক তিন বইনে তিন মুঠ তুলছি, এইতেই জাপি ভরে যাইব, আর লাগবে না।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় আম্মু রাঁধছে, সেই রকমের শাক হয়েছে।
ঢাকাইয়া বুঝানোর আদি হাক তোলে পাল্লা দিয়ে, ও আল্লাহ। খেতে তো আজকে হাকই থাকবে না।
তো কি করবো, শাক তুলবো না? ঢাকা গেছি 16 বছর, শাক তুলতে পারি না, এবার ভোটের উচিলায় আইছি শাক তুলতে।
কলই শাক তুলতে আসো না?
হ্যাঁ, সেই মজা। আগে তুলছি 16 বছর পর আবার আজকে তুললাম। কি সুন্দর কলই শাক, মনে চায় সারাদিন তুলি। আগে কত তুলছি সকাল বিকেল। আত্মীয়র বাড়ি তুললে তুললে ব্যাগ ভরে দিছি, কত আত্মীয় কলই শাক তুললে।
তোমাকেও তো ঢাকা মোর মায় তুললে তুললে ব্যাগ ভরে পাঠায়।
হ্যাঁ, আমরা মায়ের তুললে খাওয়াইছি আর মায় আমাকে তুললে ঢাকা পাঠায়, কিন্তু এই ফিল্ডে তো আর পাওয়া যায় না।
এখন আজকে কলই শাক রানবা কি দিয়া?
রানমু সিম দিয়া, পেঁয়াজের কলি দিয়া আর ধুরা মাছ দিয়া। দেখবা রান্না করমু, খাইয়া আসাটবা।
ও, তাই তো আজকে কলই শাক সেই মজা হইবে। মোরা এবছর আন পর্যন্ত কলই শাক দিয়ে কোনো ভিডিও বানাই নাই।
শাক তিন বইনে তিন মুঠ তুলছি, এইতেই জাপি ভরে যাইব, আর লাগবে না। আব্বাই জাপি ধরছে আমাকে লগে। শাক পড়লেই রান্না চড়াইয়ে দিমু।
আপু দড়ি মাছ করতে আছে, পেঁয়াজের কলি কাটতে আছে, সিম কুচেন হইতে আছে। প্রথমে সয়াবিন তেল।
কাটা পেঁয়াজ, মরিচ, রসুন। এখন দিয়ে দিলাম ধুরি মাছ, পরিমাণ মতো লবণ, হালকা একটু হলুদ দিয়ে দিলাম। ধুরি মাছের জোগা বাটা। এখন দিমু সিম কুচি, পেঁয়াজের ফুল, কলই শাক। শুকনো মরিচের গুঁড়ো। রান্না হয়ে গেছে, এখন উঠে এলাম।
মাইয়েরা কলই শাক তুলে আনছে, সিম দিয়া, কলই শাক দিয়া, ধুরি মাছ দিয়া পাক ভাজি করেছে। জামাই, আজকে জামাইগুলো এই বইয়ে বললাম, চাচা মেয়ে গেছে বরিশাল ডিম লইয়া, আর তাই এই ফাঁসে নাই, আজকে জামাইগুলো এই পড়িলাম। জামাই, খান দেই, আলহামদুলিল্লাহ।
বলেন। আলহামদুলিল্লাহ।
এবছর কলই শাক তো খাইও নাই। জামাই।
বলেন বেটা।
ঢাকা বইতে শাক কিনে খান, সেই শাক কিন্তু এই শাক না। হ্যাঁ তো খান ওই সার দেওয়া শাক, কাশির কেডা, আর এক এক করে আগা তুলছে। এইটার স্বাদ আর সেইটার স্বাদ কিন্তু এক না। এটা খাইয়ে দেন কি মজা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামাই।
বলেন বাহুর মিয়া।
খালি কলই শাক দিয়ে খাইয়েন না, ইলিশ মাছ সিম তরকারি, এরপর সুরমা মাছ ভুনা।
এটা এত পাক করছেন ঠিক আছে, কিন্তু ঢাকাতে এসব মাছ সবই আমরা খাইতে পারি, কিন্তু এই যে চিংড়ি দুরো মাছ দিয়া কলই শাক রান্না ঢাকা খাইতে পারি না। এই জন্য আমি ঈদ দিয়ে ভাত খামো, আর আমি খামু না।
আজকে কলই শাকটা মধুর মতন হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় আম্মু রাঁধছে, সেই রকমের শাক হয়েছে।